আমি নির্বাচনের এই প্রচার মাইকের দায়িত্ব পেয়েছি, আমার দল থেকে আমি মাইক মারার দায়িত্ব পেয়েছি। তো আমি প্রথম থেকে শুধু দায়িত্ব না, আমি 8-9 মাস যাবৎ আমাদের ক্লাবটা চালিয়ে আসছি। এই যে জামাত ইসলামের পক্ষ থেকে যে ক্লাবটা চলছে, এই ক্লাবটা আমরা নিঃস্বার্থভাবে চালিয়ে আসতেছি। আমরা কোনো খরচের দাবিও জানাই নাই কোনোদিন আমাদের প্রার্থীর কাছে। তো কালকে আমাদের এমনি একটু লেট হয়েছে, কাম কাজের দিন, আমাদের এলাকার খুব কাম কাজ, মানুষ বলতে বলতে একটু লেট হয়েছে। তো আমাদের সাথে যে গাড়িগুলাই যারা মিছিলে অংশগ্রহণ করবে, এরা বড় গাড়ি আর আমাদের একটু ছোটো গাড়ি, মাইকিং করি তো আমরা ছোটো গাড়ি। তো এই গাড়িটা নিয়ে আমি ওদের পাশে পড়েছি। পাশে পড়ে যে যখন আমার গাড়িটা ওই রুকন চেয়ারম্যানের খোলার সামনে উপস্থিত, তখন আমার গাড়িটাকে লক্ষ্য করিয়া ওর দৌড়ানোর টাক দিয়ে আমার গাড়িটাকে আটকায় দেওয়া হয়েছে। আটকায় দেওয়া হইলে আমি বলতেছি যে ভাই, আমার লগের গাড়িটি চলে যেতেছে, আমার গাড়িটা ছেড়ে দিলে আমি মিছিলে অংশগ্রহণ করতাম, তাই আপনার গাড়িটা আটকায় রাখলেন, আমার গাড়িটা ছেড়ে দেন। এই কথা বলার সাথে সাথেই যে ওই চেয়ারম্যানের যে চামচাটা, ওই তৌহিদ এবং মাহাবুর, এই দুইটা লোক আমার দুই সাইডে কলার হয়ে জাপটায় ধরছে যে খানকির পোলা, তুই কত বড় সাহস, এনে চেয়ারম্যানের সামনে আয়া এনে আয়া মাইক মারস, তুই বেশি হয়ে গেছিস গা। এই কথা কয়ে তৌহিদে আমার এই সাইডে দুই তিনটা ঘুষি মারলো, ওই মাহাবুর আয়া ধরে রাখলো। এরপরে পাঁচদা রুকন চেয়ারম্যান আয়া হেরে আমার দাড়িটা ধরে টান মেরে কইতেছে যে তুই বেটা অনেক বাইরে গেছস গা, তুই মাইক তোর মারা লাগবে না, তোর মাইক বাজানি লাগবে না, তুই গাড়ি চাবি দে, তোর গাড়ি আটকায় থমুক, তোর কোন বাপ আছে, তোর বাপ গাড়িটা ছাড়াই নেবনি। তাই আমি কইছি যে আমার গাড়ির চাবি নেবেন না কেন, আমার অপরাধটা কি? এটা করার পরে চেয়ারম্যান আবার আমার দাড়িটা ধরলো। দাড়ি ধরার পরে ওই চাবিটা আমার গাড়ি থেকে ফসকায় নিল গা। নেওয়ার পরে আনুমানিক 40 থেকে 50, 45 মিনিট এরকম টাইম ওভার হয়েছে। তারপরে ওনার যে ওই রুকন চেয়ারম্যানের যে লোকজন আছেন আরও সাইডে, ওনারা মিছিলের ই করতেছে, মানুষ জড়ো করতেছে। এখান থেকে আমার এই গ্রামের এক লোকে চাবিটা তার কাছে রিকোয়েস্ট করে আইন না আমার কাছে চাবি দিয়েছে। তারপরে আমি গাড়ি ছাড়িয়ে আমি আমার সমাবেশে যোগদান করছি। আমারে যদি হ্যাঁ মুরব্বী হিসাবে, এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি চেয়ারম্যান হিসাবে যদি তার আমি চাচা বলে সম্বোধন করি, যদি আমার দুইটা থাপড়ও মারতো বা তার যে ওই সন্ত্রাস বাহিনীর আমার অ্যাটাক করছে, এরা যদি আমার মায়ের দূরও করতো, এতটুকু দুঃখ হইল নাইলে যতটুকু আমি কষ্ট পাইছি যে একজন তিনবারের সফল চেয়ারম্যান হইয়া, একজন আমাদের একজন অভিভাবক হইয়া আমার এত সুন্দর দাড়ি মুবারকে কীভাবে সে হাত দেয়, আমি এটা দেশবাসীর কাছে বিচার চাইতেছি। বিচার চাই যে শুধু আমার দাড়িতে হাত দেয় নাই, আমি আশা করি যে সকল মুসলিমের দাড়িতে হাত দিছে। দাড়িতে হাত দেওয়া নয়, একজন মুসলমানের কলিজায় আঘাত করছে এই জিনিসটা। আশা করি জনগণ বা দেশের লোক এর তীব্র নিন্দা জানিয়ে এই দৃষ্টান্তমূলক কুলাঙ্গারের শাস্তি দাবি জানাচ্ছি। এবং কি আমি এর পাশাপাশি আরেকটা কথা বলতে চাই যে গতকালকে রাত থেকে এ পর্যন্ত আমার কাছে বেশ কয়েকটা নিউজ গেছে, প্রকাশিতভাবে নয়, উড়ন্তভাবে, যে আমার বাড়িঘর জ্বালায় দেওয়া হবে, আমারে যে কোনো মুহূর্তে আমার কাছে আমার উপরে হামলা অ্যাটাক করব। তো আমি আইন প্রশাসনের কাছে আমি এতটুকু আবেদন জানাইতেছি যে আমার উপর একটু সুদৃষ্টি রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, যে আমার উপর কোনো ধরনের হামলা হলে তারা যেন আমাকে একটু উদ্ধারের চেষ্টা করে।
ধন্যবাদ। এটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক, হৃদয় বিদারক। সে ওনার দাড়িতে টান দেয় নাই, উনি আমাদের প্রত্যেকের কলিজায় আঘাত করেছে। তার দৃষ্টান্তমূলক বিচারের জন্য আমরা ইউএনওতে অভিযোগ দাখিল করেছি। আমরা আজকে দেখব, বিকালবেলা ইউএনওর সাথে সাক্ষাৎ করব। যদি অ্যাকশনে না যায়, তাহলে এলাকাবাসী, দেশবাসী মিলে থানা ঘেরাও করবে, ইউএনও অফিস ঘেরাও করবে। তারা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। যদি ইউএনও এখনও সতর্ক না হয়, অ্যাকশনে না যায়, তাহলে এটা পরিবেশ খারাপ হবে। ইলেকশন যত ঘনিয়ে আসছে, বিএনপি তত হিংসাত্মক মনোভাব প্রকাশ করতেছে এবং বিভিন্ন জনকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে, কেন্দ্র দখলের ভয় দেখাচ্ছে। আমি প্রশাসনকে বলবো, এটা যদি সমূলে এখনও বিচার না করেন, বিচার কাঠগড়ায় না দাঁড় করান, তাহলে এদের বাড়াবাড়ি আরও বেড়ে যাবে। এটা এখনই এটা পদক্ষেপ নিয়ে বন্ধ করতে হবে এবং এটা দৃষ্টান্তমূলক শাস্তি এখনই দিতে হবে।